দেখুন আপনাদের আজকে নিয়ে যাব, দেড়শো বছরের প্রথম এই ওপেনিং হয়েছে এটা। আপনি পুরো একদম সামনে কাঁচের, আর মনে হবে আপনি ভেতরে আর সব পাখি পশু পাখি বাইরে মোটামুটি। দেখুন সামনে দিয়ে পুরো চলে যাবে। বাচ্চাদের নিয়ে এসে মোটামুটি আনন্দ পাবেন। চিতাবাঘের খাঁচায় সবাই উৎসাহটা দেখুন পেছনে সবার। সামনে কি করছি দেখুন। আচ্ছা সামনে দেখুন ময়ূর, কিন্তু আমাদের ভাগ্য নেই ময়ূরের পাখাটা মেলবে যে। দেখুন। তো আমার চ্যানেল আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ চলে এসেছি চিড়িয়াখানায় শীতের শীতের সকালে, যে এই বাচ্চাদের নিয়ে আপনারা আসতেই পারেন ছুটিতে, এই আসুন। আর তার জন্য স্যার কি কি ডিটেলস এখন পশু পাখি আছে তার ডিটেলস নিয়েই আপনাদের এই ভিডিওটা আপনার দেখে ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। শুরুতেই একটা অসাধারণ একটা মূর্তি করেছে, অসাধারণ ঢোকার মুখেই। হ্যাঁ চলে এসেছি আলিপুর জুতে। আসলাম চিড়িয়াখানার ভেতরে, এই টিকিট কাউন্টার। আর সোজা এসে আপনারা প্রথমেই এই ম্যাপটা দেখবেন কোথায় কি আছে মোটামুটি। এই যে এদিকটায় আর দেড়শো বছর, তার জন্য নতুন আকর্ষণও শুরু হয়েছে, সেটা দেখাবো। এদিকে সোজা একশো মিটারের মধ্যেই মোটামুটি সব মোটামুটি সব এই যে প্রথম যাচ্ছি সামনে, এই যে ভিড়ও আছে আজকে, প্রচুর ভিড়, ঠান্ডার মধ্যে সব বাচ্চাদের নিয়ে এসেছে। বিখ্যাত দেড়শো বছরের প্রথম এই আলিপুর চিড়িয়াখানায় যে কাঁচের লেন হয়েছে আপনাদের সেখানেই নিয়ে যাচ্ছি আজকে। অসাধারণ দৃশ্যটা, যে পাখি দেখা যাচ্ছে, দেখুন সোজা লেনটা, এই সেই বিখ্যাত। দেখুন আপনাদের আজকে নিয়ে যাব, দেড়শো বছরের প্রথম এই ওপেনিং হয়েছে এটা আলিপুর জুতে। আর সেই এই ওয়াকিং কাঁচের ভেতরে আপনি ভেতরে থাকবেন আর পাখি সব ভেতর বাইরে থাকবে। দেখুন আপনাদের নিয়ে যাচ্ছি, চলুন আপনার ভেতরে চলুন, আপনাদের নিয়ে যাই, চলুন ভেতরটায়। দেখুন আপনি ভেতরে ঢুকে যাচ্ছেন কাঁচের, আর মনে হবে আপনি ভেতরে আর সব পাখি পশু পাখি বাইরে। মোটামুটি দেখুন পশু পাখি ভেতরে মোটামুটি। হ্যাঁ, এই দেখুন সব পাখির খাঁচা করা, অসাধারণ একটা দৃশ্য। প্রথম চেষ্টা করেছে পাখির ভেতর দিয়ে, তারপর হয়তো বাঘের বাঘ টাগ বাঘ টাগ দিয়ে করবে হয়তো। অসাধারণ লাগছে একটা যে অভিজ্ঞতা। আমরা একটা কাঁচের আর ভেতরে আর বাকি আর তাদের নিজের স্বাধীনতায় ঘুরে বেড়াচ্ছে, অসাধারণ লাগছে একটা অনুভূতি, অনুভূতিটাই অসাধারণ যে এরকম তো আমরা বিদেশে দেখি, কিন্তু কলকাতায় যে আলিপুর জুতে একটা এরকম অভিনব উদ্যোগ নিয়েছে। বসে আছে শিম্পাঞ্জি, জুম করে দেখাই। চলে এসেছি দেখুন মোটামুটি এই যে সামনে সামনে চলে এসেছি। বিকাল পড়ে গেছে, এই যে বসে আছে সোজা, পাতার আড়ালে বোঝা যাচ্ছে না খুব একটা। দেখুন সোজা সামনে বসে আছে একদম সামনে, কি সুন্দর জিনিসটা। আলপাক লামা পুরো মোটামুটি এই শিম্পাঞ্জির খাঁচায় চলে এসেছি। এই যে দেখুন সুবিধা হয়েছে সব জায়গায় মোটামুটি পয়েন্টিং করা আছে কোন দিকে কোনটায় যাবে।
এদিক দিয়ে চলো, এদিকে সব বাচ্চারা
শনি রোববার তো প্রচুর ভিড় হয় মোটামুটি স্কুল, তার আগেই এসছি আমরা শুক্রবার, তাও চারটে সাড়ে তিনটে শীতের সকালে বাচ্চাদের নিয়ে আসতেই পারেন। আলিপুর জু করেছে, এই দেখুন না সবাই আপনার যে কোনো পশু পাখিকে অ্যাডপ্ট করতে পারবেন। দেখুন এরা দুজন করেছে, সবার তার ছবি দিয়ে সব লেখা আছে কত তারিখে, এটা অ্যাডপ্ট করতে পারেন আপনারা। দেখুন স্কুল শুধু ভিড়টা দেখুন চারদিকে, মোটামুটি স্কুলের বাচ্চাদের নিয়ে সব বাচ্চাদের এসছে। চিড়িয়াখানা একদম ফুল প্যাকড আপ একদম এই ঠান্ডার সময় আপনারা সবাই। হ্যাঁ হরিণ এই এইগুলো এই সেই দূরে দাঁড়িয়ে আছে মোটামুটি, এই যে সব ওই দিকটা সব দূরে দাঁড়িয়ে আছে।
সামনেটায় আসছে না মোটামুটি সবাই, এই যে দূরে দাঁড়িয়ে আছে সব। চারদিকে বাথরুম, জলের জায়গাও আছে, বাচ্চাদের দেখুন সব খেলছে। সব নানা জায়গায় কলকাতা গ্রাম থেকে সব এসছে অনেকে মোটামুটি দেখতে সকাল সকাল। ওই যে সামনে আসছে, আসছে হরিণটা, এই যে দেখুন ভর্তি আসছে ওই দিক থেকে, এই সামনের দিকে আসছে। ঠান্ডার সময় অসাধারণ লাগে এই শীতের ওয়েদারে। সব অ্যাডপ্ট করতে পারবেন, এখানে যোগাযোগ করতে পারবেন। এই চিতল হরিণ, হরিণ তো আলিপুর চিড়িয়াখানায় অনেক আছে, এই যে ভর্তি চিড়িয়া হরিণ, নানা ধরনের হরিণ হরিণ এখানে সব মোটামুটি এখন আছে। ঠান্ডায় ওয়েদারে আপনারা আসতে পারেন, এনজয়ও করবেন প্রচুর। আপনাদের বাঘের দিকে নিয়ে যাবো। দেখুন এই সামনে সব কুমিরগুলো শুয়ে আছে, ওই ওখানে শুয়ে আছে সব কুমিরগুলো, রোদ পোয়াচ্ছে মোটামুটি। সামনে সব হাঁ করে মোটামুটি শুয়েই আছে সব। হাঁসগুলো দেখুন সব বিদেশি সব হাঁস, রাজহাঁসটা দেখুন। স্কুলের বাচ্চারা এসছে। এটা মালয়েশিয়ান টপ, এই সামনেই দাঁড়িয়ে আছে একদম আমাদের। আর নড়ছে সামনে থেকে, কি সুন্দর ধরনের এই যে সামনে আছে ভর্তি সব দেশ বিদেশের পশু পাখি। আমরা অনেক সময় দেখতেও পাই না তাদের যত্ন করার জন্য, আর তাদের ভালো রাখার জন্যই সব অ্যাডপ্টের জন্য কর্তৃপক্ষ করেছে, জু কর্তৃপক্ষ। আপনারা দেখুন না, অ্যাডপ্টও করতে পারেন এই বাচ্চাদের এই পশু পাখিগুলোকে। ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ার, এই সেই দূরে সেই দূরে আছে, অস্ট্রেলিয়াতে পাওয়া যায় এটা। তার সব দিকে
ক্যাঙ্গারুর বাড়ি কোথায়? হ্যাঁ,
হুম
আবার ওপর।
ওই সরি বাচ্চাও একটা আছে, দেখুন সোজা শিংটা দেখুন শুধু। হরিয়াল শুয়ে আছে, মনেই হচ্ছে না পাথরের মতো শুয়ে আছে একটা। দেখুন দেখুন সামনে থেকে, সামনে থেকে শুয়ে আছে, মনেই হচ্ছে না।
ম্যাপও করা আছে, কোন দিকে যেতে হবে মোটামুটি সেই ম্যাপটা দেখা যাচ্ছে। আপনারা মোটামুটি দেখতে পাবেন এই ম্যাপে মোটামুটি কোন দিকে যেতে হবে আমাদের। পুরো ম্যাপটা পরিষ্কার ম্যাপটা। এখন আছি সাপের সামনে ঘরে বা সাপের ঘরের সামনে। দেখি আপনার কি সাপ মোটামুটি দেখা আছে। সাপের ঘরে মোটামুটি চলে এসেছি। সাপ কোথায় তো দেখতে পাচ্ছি না একটা, আর কোথায় যে সাপ শুয়ে আছে অজগর, একদম দূরে দেখা যাচ্ছে না খুব একটা। ভারতীয় সেই দূরে শুয়ে আছে একজন। মোটামুটি ভালোই ভিড় হয়ে গেছে, কিন্তু সাপের দেখা নেই, কিন্তু কারণ সব ঠান্ডার মধ্যে সাপের মধ্যে তাদের আস্তানা দেখা যাচ্ছে না। এই সামনে দেখুন হরিয়ালটা দেখুন, ছোট হরিয়াল বাচ্চা হেঁটে হেঁটে যাচ্ছে, কি সুন্দর দেখুন হরিয়ালের বাচ্চাটা দেখুন শুধু। গোসাপ, এটা গোসাপ বলে, এই যে জলের মধ্যে। সামনে বড় বড় কুমির সব শুয়ে আছে, দেখাই মনে হচ্ছে একদম মরার মতো পড়ে আছে, কিন্তু সামনে গেলেই শেষ আপনি। দেখুন সামনে কুমিরগুলো শুয়ে আছে, দেখুন দেখুন সামনে,
ওই পাথরের মতো ঘাস জমে গেছে চোখ খুলে রয়েছে।
দেখুন দেখুন সামনে থেকে দেখছেন কি সুন্দর মরার মতো পড়ে আছে। বাচ্চাদের তো দেখে সব চিল্লামিলি করছে সোজা হয়ে। তো নানা জায়গায় নানা রকম কিছু করা আছে, অনেক জায়গা তো ফাঁকা এখন, হয়তো ভবিষ্যতে কিছু নিয়ে আসবে। আর বেরোচ্ছে ওখান থেকে, ঘর থেকে এখন ভালো থাকলে সামনে আসবে। দেখুন সামনে বাঘ দেখার, বাঘ কোথায়, বাঘ সবাই কিন্তু বাঘ দেখার জন্য পাগল, তার জন্য সেটা। এখানে কি চিতাবাঘ, এই যে দেখুন সামনে সামনে চিতাবাঘ।
এই যে দেখুন, এই সামনে দিয়ে যাচ্ছে, দেখেছেন এই চিতাবাঘটা দেখুন, এই যে দেখুন সামনে চলে যাচ্ছে ওদিকে আবার চিতাবাঘের খাঁচায়। সবাই উৎসাহটা দেখুন পেছনে, সবার উৎসাহ দেখা গেছে বাঘকে। আপনারাও দেখাই, চলুন সামনে পুরো একদম সামনে আচ্ছা আবার দেখুন চলে গেল, দূরে চলে গেল। আবার সামনে চলে এসেছি, দেখি ক্যাট দেখা যায় কিনা, কোথায় আছে। ওই সেই দূরে শুয়ে আছে, বোঝা যাচ্ছে না ক্যামেরায় অতটা। দূরে কোথায় আছে, শুয়ে আছে, দুপুরবেলা ভাত ঘুম নিচ্ছে। এখন আমাদের দিকে দেখবে না মোটামুটি, এখন তাদের ডিস্টার্ব করেও লাভ নেই মোটামুটি। দেখুন আর সেই শুয়ে আছে সাদা, মোটামুটি সাদা বাঘ সবই মোটামুটি, বিড়াল সবই ঘুমাচ্ছে, ঘুমার দিকে তার নিদ্রায় চলে গেছে দুপুরবেলা খেয়ে। এখন দেখি আরো কি দেখানো যায় আপনাদের। চিড়িয়াখানা পুরো ভরপুর একদম, বাচ্চারা আনন্দ করছে খুবই। সামনে দেখুন ভিড়টা দেখুন, সামনে কি ভিড়, কিছু তার জন্তু দেখা গেছে মোটামুটি। এখানে কি দেখা গেছে ঠিক বুঝতে পারছি না, ভিড় তো খুব ভিড়, ভিড় তো প্রচুর। হ্যাঁ বাঘ কই, বাঘ বাঘ, ও বাবা শুয়ে আছে দেখুন, শুয়ে আছে, শুয়ে আছে সামনে দেখুন, শুধু দেখুন সামনে থেকে দেখাই, দেখুন বাঘ মামা বসে আছে, ইন্ডিয়ান রয়্যাল বেঙ্গল টাইগার। দুপুরবেলা এখানে ভিড় মোটামুটি সব। এই দেখুন সোজা বসে আছে এই
ইউটিউব চ্যানেল নামটা কি আপনার?
Explore with Partha. বাঘের এখানে বাচ্চাদের নিয়ে এসে মোটামুটি আনন্দ পাবেন। পোজ দিয়ে বসে আছে বাঘ মামা মোটামুটি দূরে। ভিড় দেখুন শুধু চারদিকে। আমরা সবসময় বাঘ সামনে থেকে আরে বাঘ দেখতে পেলে উৎসাহ তো বেশি পাই আপনাদের। আর বাঘ দেখতে সামনে থেকে যদি বাঘ দেখতে হয় বাচ্চাদের উৎসাহ তো আরো বেশি, আমাদেরও কেমন লাগে, ভয়ও লাগে ভালোও লাগে। সেই খাঁচার মধ্যে বসে আছে দেখুন, এবার সাদা বাঘ দেখাই।
সাদা বাঘটা দেখছেন কিরকম করছে, ওই দেখুন আমাদের ন্যাশনাল অ্যানিমেল রয়্যাল বেঙ্গল টাইগারের সামনে নিয়ে যাচ্ছেন। দেখুন এই যে national animal royal Bengal tiger. বাঘ দেখার জন্য মানুষের উৎসাহ প্রচুর, বাচ্চাদেরও প্রচুর, আমাদেরও প্রচুর। সামনে থেকে দেখতে পারলে তো সবার ভালোই লাগে। চলুন দেখাই, এখন তারা সামনে এলে তো ভালো, আপনাদের দেখাতে পারবো। তারা কোথায় আমরা তো খুঁজেই পাচ্ছি না। রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের, তারা কোথায় যে লুকিয়ে আছে খুঁজে পাচ্ছি না। ওই ওদিকে মনে হয় আছে, সব ভিড় তো ওখানটায়। চলুন দেখি ওখানটায়। ওই যে সেই শুয়ে আছে, ভাত ঘুম দিচ্ছে। দুপুরের খাবার খেয়ে মোটামুটি ওদের দিকে দেখছেও না, মোটামুটি তার নিজের দৃষ্টিতেই আছে। আর কি বলবো, আপনাদেরও দেখাচ্ছি এইখান থেকে। আর খুব সুন্দর স্বচ্ছ কাঁচ দিয়ে করেছে। আপনারা এখন আর নেটের ভেতর থেকে দেখেন না, আপনার কাঁচের বাইরে থেকেই সব দেখতে পাবেন, পরিষ্কার একদম। মানে ভালো ভিড় আছে, তার মানে কিছু দেখা যাচ্ছে আপনারা, তার মানে কিছু দেখা যাচ্ছে, আপনারাও দেখাই। চলুন দেখতে পাবেন। এখানে কিছু মনে হয় বাঘ টাগ আছে। ও হায়না আছে, কিন্তু তারা কই? হায়নাকে দেখতে পাচ্ছি না। হায়না তো দেখতে হায়না তো দেখতে পাচ্ছি না, সামনে আছে মনে হচ্ছে। দেখি কোথায় দেখা যাচ্ছে, সামনে আছে মনে হচ্ছে, এখানে শুয়ে। এখানেও কিছু আছে নিশ্চয়ই। ওই দৌড়াচ্ছে নাকি ক্যাশিয়ার, নেকড়ে নেকড়ে আপনার দেখে সামনে থেকে চলুন, নেকড়ে পুরো সামনে চলে এসছে। এই যে দেখুন পুরো নেকড়ে যাচ্ছে। এই যে সব দুটো দুটো আছে মনে হচ্ছে, পুরো নেকড়ে দেখুন পুরো দুটো নেকড়ে এইখানে ঘোরাঘুরি করছে। একটু হবে না, বাড়ি থেকে যদি খাবার না নিয়ে আসেন, এখানে সবই পাওয়া যাচ্ছে, একটু দাম বেশি, পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, দামগুলো দেখিয়ে দিই। সব পাওয়া যাচ্ছে মোটামুটি খাবার, এসেও খেতে পারবেন। সব খাবার দোকানও আছে, চা কফি সব খাবার দোকানও মোটামুটি সবই পাবেন। মানে খাবার না নিয়ে এসে কোনো অসুবিধা হবে না, একটু বেশি দাম, সবাই খেতেই পারবেন, সব পাওয়া যাচ্ছে, দশ টাকা পনেরো টাকা বেশি। আপনার বাড়ি থেকে খাবার নিয়ে আছে। দেখি সজারুকের বাবু সজারু বাবুকে দেখা যায় কিনা, কিন্তু তিনি কই? ওই ছোট ছোট কচ্ছপ, এ পরিযায়ী পাখি ভরে থাকতো, কিন্তু এখন এই দূষণ, এই কলকাতার দূষণ এইসবের কারণে আর পরিযায়ী পাখি আসেই না। দেখুন এখন পুরো লেক ফাঁকা, আগে পরিযায়ী পাখি ভর্তি থাকতো। এখানে সিংহ, লোক তো ভিড় প্রচুর, কিছু আসে নিশ্চয়ই, এখানে দেখা যাচ্ছে। আপনারাও দেখাবো, আপনারা দেখি কি দেখ।
হুম, দেখা যাচ্ছে। বেশ দেখুন ইমু, সে কিন্তু ওদিকে আটকানো থাকে, খাঁচা মনে হচ্ছে ঠিক করা হচ্ছে, ওই জন্য রং টং করা, ওই যে দাঁড়িয়ে আছে ওই দিকটায়। আর পাখির জোনটায় চলে এসেছি, দেখুন পাখি চিল্লামিল্লি করছে, দেখুন বোঝা যাচ্ছে পাখির দিকে আমরা চলে এসেছি আস্তে আস্তে। এই যে দেখুন টিয়া পাখি, ঈগল বসে আছে দেখুন বিদেশ, এই যে আমেরিকান বার্ড ইগল, ওই সেই দূরে বসে আছে, ওই যে সোজা। পাখির জোনে চলে এসেছি মোটামুটি, টিয়া পাখি, ঈগল সব এখানে দেখা যাচ্ছে, সব আমরা কাকাতুয়া ওদিকে পুরো খাঁচা ভর্তি সব পাখি ছিল। ওই হামি হর্নবিল, ওটা হর্ন, ওটা হর্নবিল। সাদা ময়ূর কই? এই সাদা ময়ূর সামনে থেকে একদম। আরে দাঁড়িয়ে দেখে যাই। ওই ম্যাকাও পুরো ইচ্ছা ছিল একটা পোশাক, কিন্তু ম্যাকাওয়ের দেখুন পুরো ম্যাকাও ভর্তি, এই দূর থেকে সব blue macaw, blue macaw, yellow macaw. Birds তো প্রচুর ভালো লাগে, আমার বাড়িতেও পাখি আছে, আর খাঁচাতে আটকে থাকে এটা খুব খারাপ লাগে। দেখুন এই যে সামনে পাখি দানা খাচ্ছে, সব দানা খাচ্ছে, অতটা বোঝা যাচ্ছে না। দেখুন দুটো বড় হর্নবিল, গ্রেট ইন্ডিয়ান হর্নবিল দুটো আছে।
হর্নবিল পাখি কি সুন্দর দেখতে। এখন আমরা ওইদিকে।
আর শকুন আমাদের সেই সামনে দেখুন ময়ূর, কিন্তু আমাদের ভাগ্য নেই ময়ূরের পাখাটা মেলবে যে। দেখুন অসাধারণ একটা, ওদিকে সাদা ময়ূরও আছে, আর এদিকে ওইদিকে ইঁদুরও ভর্তি খাওয়ার জন্য। দেখুন সামনে থেকে একদম একদম সামনে একদম ময়ূর সিংহটা দেখুন একদম পরিষ্কার দেখা যাচ্ছে সিংহটা ওখানে খেয়ে ঘোরাঘুরি করছে, কি করছে দেখুন। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘরে যাবে, সন্ধে হয়ে গেছে। দেখুন কিরম করছে। আপনাদের জন্যই এই ভিডিও করা, আপনারা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমি চেষ্টা করি ভালো ভিডিও করার। দেখুন সিংহটা কি করছে। আমাদের সেই জিরাফ, বড় বড় জিরাফ মোটামুটি, হ্যাঁ দেখার জন্য লোক তো, বাচ্চাদের ভিড় দেখুন পড়ন্ত বিকেলে, তারাও নিজেদের মধ্যে খেলা করছে।
লাগছে।
আনতে যাবে?
তারা নিজেদের মধ্যে তারা চলে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন ঘরে সে সময় এরা পশু পাখিরা কিভাবে সময় বোঝে, এবং তারা নিজেদের ঘরের দিকে মোটামুটি এগিয়েই যাচ্ছে। সন্ধে দেখুন সামনে দিয়ে পুরো চলে গেল, সব চলে গেল সময় মতো ঘরে। আমরা এই একজন একটা ঘুরছে বড়টা, আর সব মোটামুটি ঘরে চলে গেল। বাচ্চাদের স্কুলের বাচ্চা উৎসাহ দেখুন শুধু পাখি দিয়ে ভরেছে, ভবিষ্যতে আরো হয়তো করবে। এটা তার একটা প্রথম পর্যায়। সব বিদেশি ককাটেল এইসব রেখে আপাতত একটা ট্রাই করছে যে কেমন লাগে। পাখিদের খাবার দেওয়া আছে, সব পাখি উড়ে বেড়াচ্ছে। একটা লেন যে কাঁচের, তার একটা এই যে দেখুন ময়ূর, ময়ূর আর ময়ূরই এখানে রাখা, কিন্তু ডানাটা যদি ছটকা দিত তাতে আর ভালো লাগতো। দেখুন পাখি, আপনি পাখি খাঁচার ভেতরে অসাধারণ একটা লাগছে। দেখুন ব্লু ম্যাকাও তাদের ভেতরে আছে, তারা নিজেদের আপন মনে খেলছে। এই দেখুন এলো ব্লু ম্যাকাও, রেড ম্যাকাও। এত সুন্দর সামনে দেখুন ম্যাকাও, এত বড় একটা পাখি। আমি চলে এসেছি, আর একটা উড়ে চলে এলো, তিনটে চলে এলো, দেখুন তিনটে চলে এলো সব। এই আর একটা উড়ে চলে লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। অভিজ্ঞতা এই বিখ্যাত জায়গা, আহ অনেকেই আগে শুনেছেন ঝাঁপ দিয়েছেন বাঘকে মালা পরানোর জন্য। সেই বিখ্যাত বাঘটাও মনে হচ্ছে অনেক বয়স হয়েছে, যে বাঘটা সেই ওদিকে ঢুকে গেল মনে হচ্ছে, দেখাচ্ছি আপনাদের। ওই সেই বিখ্যাত জায়গা, সেই পাহাড় উপর থেকে লাফ মেরে লাফ মেরে সব আসে। এগুলো কি হাঁস একরকম, তারা নিজেদের মধ্যে খেলছে। হ্যাঁ হ্যাঁ, ঠোঁটটা একটু চপটা, তার আপন মনে জলে খেলা করছে। দেখুন ওই জলের মধ্যে কি করছে দেখুন তারা সব।
আপন মনে খেলছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন ভিডিও করার চেষ্টা করছি, আপনারা কমেন্ট করুন, নাহলে বুঝতে পারছেন আমি ভিডিও ঠিক করছি কিন্তু ভালো করছি। আপনারা ভিডিওটা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, এই উৎসাহ পাচ্ছি না, আরো উৎসাহ পাবো। একটু চেষ্টা করুন আপনি কোন দিকে কি করা যায়। আপনি ঠান্ডার সময় ছোট বাচ্চাদের নিয়ে আসুন আচ্ছা এই চিড়িয়াখানায়। আমরা সেই তার জন্যই এই দেড়শো বছরে নতুন একটা সংযোজন হয়েছে এই কাঁচের লেন, তার জন্য অভি-